এই বক্তব্য দিলেন সেই তার ধারাবাহিকতায় আমি বলতে চাচ্ছি যে গত বারো বছর ধরে আমরা যেই মন্দিরটিতে পূজা করে এসেছি সেই মন্দিরটি কিছু ব্যক্তি স্বার্থান্বেষী এবং কিছু স্বার্থনিষ্ঠ মহলের ছত্রছায়ায় থাকা ব্যক্তিরা কী করেছেন, আমাদেরকে সেই মন্দির থেকে বিতাড়িত করে ভগবানের পূজা থেকে বঞ্চিত রেখে তারা কী করছেন, নিজেদের ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য সেই মন্দিরটিকে তারা ব্যবহার করছেন। তারা ব্যক্তিগত নামে, তাদের দাদার নামে সেই মন্দিরকে ব্যবহার করছেন, যেটা আমাদের সার্বজনীন একটা মন্দির। সেখানে আমি যেতে পারি না, আশেপাশের অনেক ভক্তবৃন্দ যারা গেলে তাদেরকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না, যে না আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন না। তো এইরকমভাবে তারা মন্দিরটিকে কুক্ষিগত করে রেখেছে এবং সেখানে কোনো ধরনের সেবা পূজা থেকে শুরু করে অনুষ্ঠান কোনো কিছুই আমাদেরকে করতে দেওয়া হয় না। ইভেন যদি মন্দিরের সামনে আমরা যাই, সেই মন্দিরের সামনে থেকে আমাদেরকে ধুর ধুর ছাই ছাই করে মেরে তাড়িয়ে লাঞ্ছিত করে এমন শব্দ তারা ব্যবহার করে যেই শব্দগুলো মুখ দিয়ে পর্যন্ত আমরা উচ্চারণ করতে পারি না। একটা ভদ্র সভ্য সমাজের মানুষ এইসব শব্দ মুখে আনার মতো শব্দ তারা উচ্চারণ করে না। তো এইরকমভাবে ধারাবাহিকতায় আমরা অনেকবার চেষ্টা করেছি, আমরা মেয়েরা যারা গিয়েছি তারা বারবার সেখানে লাঞ্ছিত হয়েছি। একটা সময় তারা এতই লাঞ্ছনা করে, আমাদের কয়েকজন, আমি সহ কয়েকজন মাতাজি শ্লীলতাহানির চেষ্টা করে এবং দুজন মাতাজি শ্লীলতাহানি করে তারা, এবং বিভিন্নভাবে তাদেরকে হুমকি দিতে থাকে, চরিত্র নাশের হুমকি দিতে থাকে, তাদের পরিবার ধ্বংসের হুমকি দিতে থাকে, তাদের স্বামীদেরকে রাস্তায় দেখলে বলে তোমাদেরকে দেখে নিব, উঠিয়ে নিয়ে যাব, মানে বিভিন্নভাবে তাদের জীবন নাশের হুমকি থেকে শুরু করে সমস্ত হুমকি তারা দিয়েছে। তারপরেও আমরা চেষ্টা করেছি অনেকবার সেখানে যাওয়ার, ভগবানের সেবা করার, কিন্তু আমরা বারবার লাঞ্ছিত হয়েছি, বারবার মারপিট থেকে শুরু করে কোনো সময় আমরা সেই মন্দিরের গেটে পর্যন্ত প্রবেশ করতে পারিনি। তো একবার হিন্দু হেরিটেজেস ফাউন্ডেশনের আমাদের প্রভুজি আছেন, আরও অনেক ভক্তবৃন্দের সহায়তায় আমরা একবার প্রবেশ করেছিলাম, কিন্তু তারপরও আমরা এত মারপিট থেকে শুরু করে এত লাঞ্ছনার শিকার হয়েছি সে সেখানে আমরা আর অবস্থান করতে পারিনি। তো আজকে অনেক অন্যায়ের সমাধান হচ্ছে, অনেক অন্যায়ের বিচার হচ্ছে। যারা অনেক দিন ধরে অনেক কিছুর ছত্রছায়ায় থেকে দেশের লুণ্ঠন থেকে শুরু করে অনেক অনৈতিক কার্যকারের সাথে কার্যের সাথে জড়িত ছিল, তাদের আজকে বিচার হচ্ছে। তো তা সেই একটা আশা নিয়ে আমরা আজকে এখানে এসেছি যে আমরাও সঠিক বিচার পাবো। ভগবানের দেবালয় সেটা কোনো ব্যক্তির নয়, সেটা সবার, সেইখানে যেন আমরাও সেই সেবা করার অধিকার পাই, আমাদের প্রাপ্য অধিকার, নাগরিক অধিকার, সমস্ত অধিকার। এবং তাছাড়া হচ্ছে আমরা এই মন্দিরটি সম্পূর্ণভাবে আমাদের মেট্রো রেল, আমাদের আর্মি, আমাদের হচ্ছে ভূমি মন্ত্রণালয়, তিনটি মন্ত্রণালয় মিলে সম্পূর্ণ কাগজপত্র, দলিল সব কিছু আমাদের নামে করা আছে, ভগবানের নামে করা আছে। তো সেই মন্দির থেকে যারা এই মন্দিরের সব কিছু করলো তাদের অবদানকে তো অস্বীকার করা হলোই, ইভেন তাদেরকে আজকে মন্দিরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তা আমরা চাই না যে কেউ মন্দিরে ঢুকবে না, আমাদের দাবি এরকম নয়। ওরাও মন্দিরে ঢুকতে পারবে, মন্দির কারোর ব্যক্তিগত নয়, ওরাও মন্দিরে আসুক, সেখানে সবাই সেবা করুক, আমরা এটাই প্রার্থনা করি। আমরা এখনও ওদের ক্ষতি চাই না, কিন্তু আমরা চাই ওরা যেন ওদের ভুলটা বুঝতে পারে, ওরা যেন সঠিক পথে ফিরে আসে। হ্যাঁ, ব্যক্তিগত স্বার্থ বাদ দিয়ে ওরা যেন সার্বজনীন স্বার্থে এবং যেই ছত্রছায়ায়, যেই রাজনৈতিক ছত্রছায়া বা যার সন্ত্রাসী গং হিসেবে ওরা কাজ করছে, সেই সন্ত্রাসী কর্মকাণ্ড ছেড়ে ওরা যেন একজন স্বাভাবিক সাধারণ জনসাধারণ হিসেবে সেবা পূজা করে এবং আমাদেরকে যেন সেই অধিকার থেকে বঞ্চিত না করে। আজকে আমাদের যেই আমাদের রূপনগর আবাসিক হাউজিং বারো নম্বরের যে ভক্তবৃন্দরা আছে, প্রত্যেকের বাসায় গেলে সবার একটাই কথা, আমরাও মন্দিরে যেতে চাই, কিন্তু ওদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে অনেকেই সেখানে যেতে ভয় পায়, আমরা গেলেও তারা সেখানে যেতে চায় না। তো অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের যে হৃদয়ের টান, আমরা বারো বছর যেখানে সেবা করেছি সেই হৃদয়ের টানে অনেক সময় আমরা ঘরে বসে থাকতে পারি না, আমরা সেখানে ছুটে যাই, কিন্তু যতবারই আমরা যাই ততবারই আমরা সেখান থেকে লাঞ্ছিত হয়ে ফিরে আসি। তো আপনাদের সকলের কাছে আমাদের প্রার্থনা থাকবে এই নতুন পরিবর্তনের ধারায় আমরাও যেন সেই সঠিক সুষ্ঠু বিচার পাই এবং আমরাও যেন ভগবানের মন্দিরে গিয়ে সবাই একসাথে সেবা পূজা করতে পারি। আমাদের হারানো অধিকার আমাদের আমরা যেন ফিরে পাই, আমরা যেন অধিকার থেকে বঞ্চিত না হই। ভগবানের সেবা পূজা, বিশেষ করে যারা ভক্তবৃন্দরা আছেন, যারা সংসার ত্যাগ করেছেন, যারা জীবনের আজকে কোনো কিছুই গ্রহণ করেনি শুধুমাত্র ধর্ম প্রচারের জন্য, আজকে তাদেরকে পর্যন্ত সেখানে প্রচার করতে দেওয়া হচ্ছে না। তো ধর্ম যেন সঠিক সুস্থ সুষ্ঠু মাত্রায় সেই ধর্ম যেন প্রচার হয়, ধর্ম সকলের মঙ্গলের জন্য, সকলের শান্তির জন্য, সেটা যেন কারো অশান্তির কারণ না হয়ে দাঁড়ায়। তা আপনাদের সকলের কাছে সাংবাদিক যারা ভাইয়েরা আছেন আমাদের, যারা আমাদের দেশের নাগরিকের উচ্চ পর্যায়ে আছেন যারা, সকলের কাছে আমাদের একটাই প্রার্থনা, আমাদের প্রাণের দাবি আমরা যেন সেখানে আমাদের সেই ভগবানের সেবা পূজা পূজা আরাধনা যেন আমরা আবার সঠিকভাবে সুন্দরভাবে নিয়মিতভাবে করতে পারি। হরে কৃষ্ণ।